তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তুমি যদি অপেক্ষা করতে জানো, যদি তুমি কখনো হাল না ছাড়ো, তুমি একদিন তোমার স্বপ্নের চেয়েও বড় হয়ে উঠবে। একটি ছোট বীজ মাটির কোণে পড়েছিল। সবাই তাকে অবহেলা করত, কেউ তার দিকে তাকাতো না। সবার মুখে এক কথা, এ তো কিছুই না, এতটুকু বীজ দিয়ে কি হবে? ছোট্ট বীজটা কষ্ট পেত। সে কাউকে কিছু বলতো না, চুপচাপ থাকতো। তবে মনে মনে বলতো, আমি হয়তো এখন ছোট, কিন্তু আমি জানি আমি একদিন অনেক বড় হব। দিন গেল, রাত গেল, বৃষ্টিতে ভিজলো, শীতের কনকনে ঠান্ডায় কাঁপলো, ঝড় এলো, ধুলো এলো। অনেক সময় মনে হলো আর হয়তো টিকে থাকা যাবে না। কিন্তু বীজটা কখনো হাল ছাড়লো না। সে প্রতিদিন একটু একটু করে শিকড় গাঁথলো, অল্প অল্প করে নিজের ভিতর শক্তি জমাতে থাকলো। লোকেরা তাকে ভুলে গেল, কেউ তার দিকে তাকায় না, কেউ বিশ্বাস করে না, কেউ ভাবে না এই ছোট বীজ একদিন কিছু হবে। তবে সে জানে, বিশ্বাস হারালে কিছু হয় না, ধৈর্য থাকলে একদিন বদল আসে। দিন যায়, রাত যায়, একদিন হঠাৎ ছোট বীজটা মাটির বুক চিরে মাথা তোলে। লোকেরা অবাক হয়ে দেখে, এ যে সবুজ চারা! দিনের পর দিন সে বেড়ে উঠতে থাকে। বছরের পর বছর ধরে সে এক বিশাল গাছে পরিণত হয়। তার ছায়ায় ক্লান্ত পথিক বিশ্রাম নেয়, শিশুরা খেলে, পাখিরা গান গায়। একদিন সবাই এসে বলে, তুমি তো সেই ছোট্ট বীজ, তোমাকে আমরা চিনতাম না। গাছটা মুচকি হেসে বলল, হ্যাঁ, আমি সেই ছোট্ট বীজ। হয়তো তখন কেউ বিশ্বাস করেনি, কিন্তু আমি নিজেকে বিশ্বাস করছিলাম। আমি জানতাম আমি পারবো, কারণ আমি কখনো হাল ছাড়িনি।